নমস্কার বন্ধুরা, আমি আজকে একটু মুরগির মাংস করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এবার দেখুন আমি রান্নাটা কীভাবে করি। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মুরগির মাংসগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি মাংসগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। এরকমভাবে ভেজে করলে বন্ধুরা মাংসের স্বাদটা অসাধারণ লাগে। আমি আর ভাজবো না, এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই মাংসটা তুলে নিয়েছি ভেজে। ওই কড়াতে আমি আবার তেল দিয়েছি। এবার আমি এতে একটু তেজপাতা দিয়ে দেবো ফোড়ন হিসাবে। তেলটা আমার হয়ে গেছে। আমি এবার এর মধ্যে টমেটো আর পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজবো লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দেবো রং হওয়ার জন্য। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা আর আদা রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে আমি একটু কষে নেবো। এবার দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এবার মাংসটাকে ভালো করে একটু কষে নেবো। দেখুন বন্ধুরা, আমার মাংসটা কষা হয়ে গেছে, কীরকম তেল বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর বাটিতে সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মাংসটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই রাখলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।